আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং সেই সাথে আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে এবং ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়াতে কাজের পাশাপাশি টপ আপ বা রিচার্জের ব্যবসা করে আপনি কোন সফটওয়্যার দিয়ে বাড়তি ইনকাম করতে পারবেন। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে রেট কম বেশি হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 12 জুলাই 2024 সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 351 রিঙ্গিত, যা গতকালকে ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আর গত কয়েকদিনের তুলনায় আজকে টাকার রেট সকল মানি এক্সচেঞ্জ হাউসে বেড়েছে বা বেশি হয়েছে, চলুন জেনে আসি। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 57 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 57 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 57 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 52 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা।
মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 72 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 52 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 52 পয়সা। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 52 পয়সা। Lotus remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 67 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 52 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 52 পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে যেটা, সেটি হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 21 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 83 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 66 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক ইসলামী ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 72 পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউসে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, যেমন Oman, Saudi Arab, Qatar, Bahrain, Dubai, Singapore সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে।
ইউএই ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেরহাম সমান পাবেন 31 টাকা 98 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 311 টাকা 17 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 87 টাকা 4 পয়সা।
জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 165 টাকা 49 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 383 টাকা 54 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 304 টাকা 67 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন 25 টাকা 62 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 32 টাকা 23 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরে ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 87 টাকা 26 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 31 টাকা 27 পয়সা।
প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট কেমন আছে। ভিডিওটি দেখার পরে যদি আপনার এখন ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি আপনাদের সাথে শুরুতেও বলছি, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আসি। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে কাজের পাশাপাশি আপনি চাইলে বাড়তি কিছু ইনকাম করতে পারেন। সেটি হচ্ছে টপ আপের ব্যবসা বা রিচার্জের ব্যবসা, যেটাকে আমরা বাংলাদেশের সংক্ষেপে বলে থাকি ফ্লেক্সি লোডের ব্যবসা। সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনি মালয়েশিয়া, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ 12টি দেশে ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ 6টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সেই সাথে সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন, গেমসের কয়েন বিক্রি করতে পারবেন, সেই সাথে এন্টারটেনমেন্ট, হইচই এবং চরকির মতো যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর আপনি সাবস্ক্রিপশন পিন নাম্বার তৈরি করে এখান থেকে বিক্রি করতে পারবেন। এছাড়াও সহজ বিজনেস অ্যাপসে আপনি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। আর সহজ বিজনেস অ্যাপসে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর আপনি যদি কাজের পাশাপাশি সহজ বিজনেস অ্যাপসে রেজিস্ট্রেশন করতে চান বা টপ আপের ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে অথবা কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে আইডি রেজিস্ট্রেশন করে দেবো। এবং ব্যালেন্স কীভাবে নিতে হয় এটা অনেকেই প্রশ্ন করে। আপনার নিকটস্থ May bank, public bank, AM bank এবং হনলিয়ন ব্যাংক সহজ কোম্পানির 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই ব্যাংক অ্যাকাউন্টে আপনি ডিপোজিট করে অথবা অনলাইন থেকে ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন তাকে রিসিপ্টটা দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি যদি পার্সোনালভাবে ব্যালেন্স নিতে চান তাহলে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করবেন তার সাথে যোগাযোগ করবেন। আপনি যদি আমার মাধ্যমে আইডি খুলেন বা আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেন তাহলে অবশ্যই আপনাকে লেনদেন আমার সাথে করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনার যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।